২,০০০ টাকা প্রতিদিন লাভ হবে এই ব্যবসা করে। বাড়িতে বসেই প্রচুর ইনকাম করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই বিজনেস আইডিয়া। বর্তমানে মানুষ চাকরির আশা ছেড়ে দিয়ে ব্যবসা করতে আগ্রহী হয়ে পড়েছে। তবে বেশিরভাগ মানুষই একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে কোন ব্যবসা করলে বেশি লাভজনক হবে। আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সেই বিষয়ে জানাবো। বর্তমানে এলইডি বাল্ব ব্যবসা দারুণ লাভজনক হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। আপনিও যদি এলইডি বাল্ব তৈরির ব্যবসা শুরু করেন তাহলে নিশ্চিত লাভবান হবেন। এই ব্যবসা শুরু করারও খুব একটা কঠিন কাজ নয়, কারণ একাধিক সংস্থা বর্তমানে এই প্রশিক্ষণ দিচ্ছে। বর্তমান বাজারে বাল্বের চাহিদা প্রচুর রয়েছে। মানুষ এখন ঘরে ঘরে এই বাল্ব ব্যবহার করছে। এর জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পেয়েছে যে এই বাল্ব বাজারে আসার পর থেকে সিএফএল এবং টাংস্টেন বাল্বের চাহিদা অনেক কমে গেছে। কিভাবে শুরু করবেন ব্যবসা? এলইডি বাল্বের ব্যবসা শুরু করতে হলে তার জন্য কিছু জিনিসপত্রের প্রয়োজন হয়। তবে সব আগে যেটি প্রয়োজন হয় তা হলো প্ল্যান্ট বসানোর জন্য একটি জায়গা। ব্যবসা শুরু করার জন্য আপনার মোটামুটি 50,000 টাকা প্রয়োজন হবে। এই টাকা বিনিয়োগ করে আপনি প্রতি মাসের শেষে 25,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। বর্তমানে একাধিক সংস্থা এলইডি বাল্ব তৈরির প্রশিক্ষণ দিচ্ছে। এই ব্যবসা শুরু করতে গেলে আপনাকে ওই সংস্থা থেকে ওই প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এরপরে আপনি বাড়িতে বসে এই ব্যবসা শুরু করতে পারবেন। কোন সংস্থা কর্তৃক আপনি যখন বাল্ব তৈরির প্রশিক্ষণ নেবেন তখন সেখান থেকেই সরকারি ভর্তুকি সম্পর্কে একাধিক তথ্য আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই তথ্যগুলি আপনাকে ব্যবসায় সাহায্য করবে। বাজারে এলইডি বাল্বের চাহিদার কারণ। বাজারে এই এলইডি বাল্বের চাহিদা রয়েছে আকাশ ছোঁয়া। চাহিদার অন্যতম কারণ হলো এই বাল্বগুলো দ্রুত ফিউজ না হয় না, আর তাছাড়া অন্যান্য বাল্বের চেয়ে আলো খুব ভালো দেয়। আবার এগুলো সিএফএল এর মতো মাটিতে পড়ে গেলে দ্রুত ভেঙে যায় না। এর পাশাপাশি এই লাইট ব্যবহার করলে খুব কম বিদ্যুৎ খরচ হয়। এলইডি বাল্বগুলো টাংস্টেন বাল্বের চেয়ে দীর্ঘস্থায়ী এবং সিএফএল এর চেয়ে বেশি শক্তিশালী, কারণ বাজারে এখন অন্যান্য বাল্বের চেয়ে এই বাল্বের চাহিদা অনেক বেশি। এই ব্যবসায় কিভাবে লাভবান হবেন? আপনিও যদি এই ব্যবসা শুরু করেন তাহলে ব্যবসা শুরু করার পর দেখবেন আপনার একটি এলইডি বাল্ব তৈরি করতে বিনিয়োগ করতে হচ্ছে প্রায় 50 টাকা, কিন্তু এটা সম্পূর্ণভাবে তৈরি করার পর আপনি সর্বনিম্ন 100 টাকাতে এটা বিক্রি করতে পারবেন। সবচেয়ে হিসেবে একটি বাল্ব থেকে আপনি লাভ করতে পারছেন কমপক্ষে 50 টাকা। আপনি যদি একদিনে 20টি বাল্ব বিক্রি করতে পারেন তাহলে একদিনে 2000 টাকা লাভ করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই নিত্য নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।